لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আলহামদুলিল্লাহ, শুকরিয়া সর্বময় সেই মালিকের দরবারে, যিনি এক বরকতময় মজলিসে আমাকে আপনাকে বসার শোনার তৌফিক দান করেছেন, সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, আমার নবী আপনার নবী, যার নামে দুরূদ সালাম প্রেরণ করলেই সেই মজলিসে আল্লাহর তরফ থেকে রহমত অঝরে বর্ষিত হতে থাকে, যার নামে দুরূদ সালাম প্রেরণ করার পরে বান্দার মর্যাদা বৃদ্ধি হতে থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করতে থাকেন। সেই দয়ার নবী মায়ার নবীর নামে দুরূদ সালাম প্রেরণ করার মাধ্যমে শুরু করছি। আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 21 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ মানুষ, তোমাদের কেন সৃষ্টি করা হয়েছে তোমরা কি জানো? সমস্ত মানুষকে আমি সৃষ্টি করেছি এবং তাদের পূর্ববর্তী সমস্ত মানুষকে আমি তৈরি করেছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য। এক সময় আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, আমাদের অস্তিত্ব এই জমিনে ছিল না। আল্লাহ তাআলা এই সম্পর্কে সূরাতুদ দাহরের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা।
এ মানুষ, এমন একটা সময় তোমার জীবনের উপর দিয়ে চলে গেছে যেই সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কেউ চিনত না, তোমাকে কেউ জানতো না। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তোমাকে সৃষ্টি করলেন। ইন্না খালাকনা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ রাব্বুল আলামিন নাপাক পানি দিয়ে তোমাকে তৈরি করলেন। আল্লাহ তাআলা জমিনে তোমাকে পাঠালেন এবং তোমার দায়িত্ব দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ মানুষ, তোমাকে তৈরি করা হয়েছে এবং জিন জাতিকে তৈরি করা হয়েছে কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কিন্তু দুনিয়ায় আসার পরে অনেকে আল্লাহর ওয়াদা মানবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠানোর আগে সমস্ত মানুষকে ডাক দিয়ে ওয়াদা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, ওগো আল্লাহর গোলাম, ওগো আমার বান্দারা, তোমাদের রব কি আমি আল্লাহ নই? আমরা সকলে একসঙ্গে একজোরে বলেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ, অবশ্যই আপনি আমাদের রব। আমরা স্বীকৃতি দিয়ে এসেছি আপনি আমাদের রব, আপনি আমাদের পালনকর্তা, রিজিকদাতা, আইনদাতা, বিধানদাতা, আমরা আপনার গোলাম। আপনি যখন যেই কথাই বলবেন আমরা মানার জন্য প্রস্তুত। এই কথা স্মরণ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পরতে পরতে আল্লাহ তাআলা মানব জাতিকে ডাক দিয়ে বলছেন, ও মানুষ, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ভুলে যেও না, ওয়াদা করে এসেছো রবের ইবাদত করবে, রবের বন্দেগী করবে। এই জন্য আমি স্মরণ করিয়ে দিচ্ছি, তুমি যেন নফসের গোলামি করো না, নিজের মনের খায়েশ পূরণের জন্য, নিজের আরামের জন্য আল্লাহর ইবাদত ছেড়ে দিও না, শয়তানের ধোকায় আল্লাহর ইবাদত ছেড়ে দিও না। আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করছি, কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করবা কার? কার করবে? আল্লাহ। একমাত্র ইবাদত করতে হবে কার? যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে। আজান দিচ্ছে, আমরা আজান যাব।
মার্কেট করছি, কি জবাব দেবো আপনারা? কি জবাব দেবেন? জবাব দেওয়ার কোনো জায়গা নেই। আমার আল্লাহ বলছেন, নিশ্চয় আসমান জমিনের ভিতরে কোনো কিছু আমার গোপন নেই, আমি সব কিছু দেখি, আমার চোখের আড়ালে কোনো কিছু হয় না। আপনি কি জবাব দেবেন শুনি? আফসোস, আজকে এই মাহফিল লক্ষ টাকা খরচ করে মাহফিলে মাত্র 5 জন মানুষ, আর এই গয়রার মানুষ সব বাজারে। আমি অনুরোধ করবো, গানের দায়িত্ব আছেন, এখনই ওখান থেকে মহিলা বের করে দেন, এখনই বের করে দেন।
আপনি স্বেচ্ছাসেবকদের বলেন, স্বেচ্ছাসেবকদের বলেন, আহ্বান করেন সব স্বেচ্ছাসেবক।
হ্যাঁ বলি, স্বেচ্ছাসেবকের প্রধান দেয়, তারপরে।
বলিস তো, তাদের নাম বলিস।
আচ্ছা, এটা আশ্চর্য ব্যাপার,
কি আশ্চর্য ব্যাপার, কি
এরকম হচ্ছে সব।
প্রত্যেকটা জায়গায় এই সমস্যা আছে।
সর্বনাশ, কি হবে মাহফিল?
আলহামদুলিল্লাহ।